আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, এক ভাই প্রশ্ন করেছিলেন, যদি কেউ বিপদে পড়ে টাকার জন্য তার একটা কিডনি বিক্রি করে দেয়, এটা তার জন্য কতটুকু বৈধ হবে এবং এটা জায়েজ আছে কিনা, ইসলাম কি বলে? আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাকার জন্য, আর আমি শুরুতে একটা কথা বলে নিচ্ছি, কারণ আমি আমার নিজের মধ্যে যেই রূহ রয়েছে, আমি কথা বলছি, আমার সুস্থ হাত রয়েছে, আমার পা রয়েছে, আমার মুখ রয়েছে, আমার জবান রয়েছে, আমার শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, আমার কিডনি, আমার সেন্স, আমার সব কিছু আল্লাহ পাক আমাকে দান করেছেন। এটা আমার কিছুই আমার নিজের ক্রেডিট না। ঠিক এমনভাবে প্রত্যেকটা মানুষেরই। এই জন্য এটার মালিক আমি না। এই জন্য আপনি মানব দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্রয়োজনে অপ্রয়োজনে বিক্রি করা যাবে না, কিডনি বিক্রি করা যাবে না, যত প্রয়োজন হোক, যত বিপদ হোক, কিডনি বিক্রি করা যাবে না। কিডনি বিক্রি করলে আপনি মৃত্যুর দিকে আসলে আস্তে আস্তে চলে যাবেন। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা নিজেদেরকে ধোকার দিকে ঠেলে দিও না, মানে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তো এটা তো ধ্বংস। এজন্য নিজের কিডনি আসলে এটা তো বিক্রির অনুমতিই নাই, আবার কখনো বিক্রিও করা যাবে না, এটার মালিক আমি না। যদি আপনার খুবই প্রয়োজন মনে করেন, আপনার কাছের আত্মীয়, আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, আপনি প্রয়োজন মনে করছেন, সেক্ষেত্রে আপনি কিডনি একটা দান করতে পারেন। এ বিষয়ে কোনো কোনো ইসলামিক স্কলারগণ বলেন তাকে দান করতে পারেন, তবে আপনি বিক্রি করতে পারেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এমনই আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কারণ আমার নাম অথবা অন্য নাম, আমার ছবি, বিভিন্ন নাম ছবি দিয়ে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এটা আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।